গুড মর্নিং বন্ধুরা, বাজে এখন রাইট নটা। কর্তা সবজি দিয়ে গেল, এই দেখো জল লেগে রয়েছে এখনও, ধুয়ে আনলাম। আমি একটু ধুয়ে আনি তো, একটু উপর দিয়ে জল ঢেলে নিয়ে আসি। ধুয়ে নিয়ে আসলাম। এর মধ্যে আছে আলু, পেঁয়াজ, শসা, ডাব, তরমুজ, আর কি আছে এটার মধ্যে? আর কিছু নেই। এটার মধ্যে আছে টমেটো, কাঁচা লঙ্কা, পটল, আদা। আদা আর পেঁয়াজটা এই ঝুড়িতে চলে যাবে। একটুখানি জল ঝরে থাক। বাজে নটা, সবে ঘরটা মুছে নিলাম। আর এই যে জামা কাপড় কেচে, মানে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েই আমি ঘর মুছতে গেছিলাম, কাঁচা হয়ে গেছে, বার করেও নিয়েছি। এখন আমি যাচ্ছি গা ধুতে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার, আর এখন বাজে দশটা তেপ্পান্ন বন্ধুরা, দশটা তেপ্পান্ন। কর্তার খাওয়া হয়ে গেছে, এই যে থালা দেখো পড়ে আছে, ছেলেকে খাওয়াচ্ছি। মেয়ে স্কুলে গেছে, আজকে ছুটি আছে, কিন্তু ওদের কোনো একটা সেমিনার আছে স্কুলে, আমাদেরও যেতে বলেছিল, মানে পারলে আপনারাও আসবেন এরকম বলেছিল, মানে সুযোগ হলে আপনারাও আসবেন এরকম বলেছিল। তা যাই হোক, কিন্তু যাবো কি করে, কথা বলেছিল যেতে। এবার নটার থেকে সাড়ে বারোটা বন্ধুরা, আধা ঘন্টা এক ঘন্টার জন্য, হ্যাঁ চলে এসছে, আধা ঘন্টা এক ঘন্টার জন্য হলে চলে যেতাম। সাধারণত যেভাবে মিটিংগুলো হয়, বলছে নটা থেকে সাড়ে বারোটা। তাহলে আমি যদি নটার মধ্যে তো আর আমার রান্না বান্না সব কাজ সম্পূর্ণ হবে না, আর যদি হয়ও আমার ছেলেটাকে খেতে দেবে কে? আর ছেলেটাকে নিয়ে যাবো, ছেলেটাকে ওর বাবার কাছে রেখে যাবো, ওর বাবাকেই বা খেতে দেবে কে? ওর বাবারা নিজেরটা নিজে বেড়ে খেলো, এসে হাবড়া হাবড়া করে যা পারে আলু শুদ্ধ ভাত মাত খেয়ে চলে গেল, কিন্তু ই করবে কি করে? এ দেখো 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 গড়িয়ে নেমে যাচ্ছে। তো ওর জন্য আর এতক্ষণ সময় ছেলে থাকে দোকানে, আধা ঘন্টার জন্য, কুড়ি মিনিট আধা ঘন্টা না হয় এক ঘন্টা, কিন্তু অতক্ষণ সময়ের জন্য কী করে রাখবো? তা গেলাম না। ইশিকা বললো মা যেতে হবে না, এগুলোতে কিচ্ছু হবে না, তোমরা চুপচাপ বসেই থাকবা, ওনরা বলবে তোমরা শুনবা, আমি যাচ্ছি তো আমি শুনে আসবো। এই এর জন্য আর গেলাম না। তা ছেলেকে খাওয়াচ্ছি, ওদিকে রান্না হয়েছে, এই দেখো এখানে রান্না আলু ভাজা আর পটল ভাজা করেছিলাম। ভেবেছিলাম কর্তাকে কিছু করে না দিতে পারলে আলু পটল ভাজা দিয়ে খাবে, একটু বেশি করে আলু ভেজেছি। এই যে ছেলের জন্য আলু ভাজা দিয়ে ভাত মেখেছি, আর এই পটল সর্ষে বাটা করে নিয়েছি। এই কর্তা বলেই গেছে সকালবেলা পটল সর্ষে বাটা করতে, তা আমি ভেবেছিলাম মনে হয় করে উঠতে পারবো না। তা আমি যাই হোক আলু ভাজা বসিয়ে দিয়ে দুটো পটল ভাজাও করে নিই। আলু ভাজা বসিয়েছি, পটল কেটেছি, দুটো পটল ভাজা নামিয়ে রেখেছি, আলু পটল ভাজা রেডি করে ওনার ভাত বেড়ে রেডি করে থুয়ে আমি পটল আবার বাদ বাকি পটলগুলো কাটতে গেছি। তা ফোন করেও দিয়েছি যে তোমার খাবার রেডি। আমি আর বলিনি যে পটল সর্ষে বাটাটা এখনও হয়নি। এবার এদিকে আয়, আমি আর সেটা বলিনি। এদিকে মাথা নিচে কর, মাথা নিচে কর, ভাত পড়, ভাত পড়বে, নিচে করো থালার মধ্যে, বুদ্ধি নেই, ভাত পড়বে নিচে।
তা আমি আর বলিনি যে এইটা করতে পারিনি। তা কর্তা বললো কি আমার একটু দরকার আছে, আমি পাঁচ দশ মিনিট পরে আসছি। আমি ওদিকে ওইটা মানে পটল ভাজা নামিয়ে ওইটা বসিয়ে দিয়ে ফোন করেছিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে। ওই পটলটাও তো ভাজতে হবে সর্ষে বাটারটা। তো ওই বসিয়ে ছেড়ে দিয়ে ফোন করেছিলাম, উনি আসেনি। উনি যখন এসছেন তখন আমার সর্ষে বাটা মাটা পড়ে গেছে, কড়াইয়ের থেকে নামাবো নামাবো মানে পটল সর্ষে বাটাটাও হয়ে গেছে তখন এসছে। তা ঢুকে কড়াইয়ের মধ্যে দেখে নিল একটু। তা বললাম আমি তোমার ভাত বেড়ে রেখে এসেছি, আলু পটল ভাজা দিয়ে খেতে দিতে চেয়েছিলাম, যখন হয়ে গেছে তাহলে এটা দিয়েও খেতে পারবা। বললো ঠিক আছে, আমি তো এটা দিয়েই খেতে চাচ্ছি। তাই উনি আবার এই পটল সর্ষে বাটা দিয়ে খেয়ে গেল। এখন মেয়েটা স্কুলে গেছে, সাড়ে বারোটার সময় আসবে, তা আমার আর খেতে ইচ্ছা করছে না। ইমনের জন্য ভাত নিয়েছি, ইমনের বেশি হয়ে গেছে। এই যে দেখতেই পেলে এক গাল, এই যে এক গাল, এই এক গাল ভাত একটা পটল দিয়ে আমি রেখে দিয়েছি, আমি একটু মুখে দিয়ে নেবো এখনই, আর এই শিকা আসলে খাবো। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে গ্যাস আমি অফ করিনি, সিম করে গ্যাস রাখা আছে, কড়াইতে জল দিয়ে সোয়াবিন দিয়ে ঢাকা দিয়ে ধুয়ে এসেছি, মানে সেদ্ধ হোক। ইমনকে খাওয়াতে খাওয়াতে সোয়াবিনটা হয়ে যাবে, তাহলে গ্যাস অফ অফ করতে হবে না, কাজটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। সোয়াবিন হওয়ার পরে পনির হবে। কর্তা বাড়ির থেকে বেরোলেই ভুলে যায়, ঢোকার সঙ্গে সঙ্গে বলেছি, সকালবেলা একবার বলেছি মেয়ে পনির খেতে চেয়েছে, অনেকদিন পনির হয় না, একটু পনির দিয়ে যেত, বললো ঠিক আছে। তখন দোকানটা বন্ধ ছিল, মানে সকালে যখন সবজি দিতে এসেছিলো তখন বলেছিলাম, তখন দোকানটা বন্ধ ছিল আর পনিরটা দিয়ে যায়নি। এখন আবার খেতে এসছে, বললাম, বলছি মানে ভুলে গেছে। তা বললাম খেয়ে বেরোবা যখন, বেরিয়ে ডান দিকে টান নেবা না, একটু বাঁ দিকে টান নেবা, মানে আমাদের রাস্তা দিয়ে বেরিয়েই সোজাসুজি অপোজিটের দোকানটা, কিন্তু একটা দোকান পড়ে, মানে একদম অপোজিটের দোকানটা মুদিখানা দোকান, তার পাশের দোকানটা ওই যে জলের দোকান, যার কাছ দিয়ে আমরা জল নিই, ওই জলের দোকান টুকটাক খাবার রাখে ওরা, আর পনিরটা দুধটা এইসবও রাখে, ওই ফুটি মাজা ওই থামস আপ লিমকা যা থাকে আর কি, এগুলো সব রকম রাখে। তা আমি বললাম একটু বাঁদিকে টান নেবা, পনিরটা দিয়ে যাবা। দেখো ওই কথা বলেছি, যখন ঢুকেছে হাত ধুচ্ছে, তখন হাত ধুয়ে খেয়ে চলে গেছে, যাওয়ার সময় আমি আর বলিনি, ব্যাস পনির আসেনি। এখন আমি আবার ফোন করবো, তাই পনির হয় নিজে দেবে না কাউকে দিয়ে পাঠিয়ে দেবে। তাহলে বন্ধুরা আবার পরে আসছি, ছেলেকে খাইয়ে নিই, ওদিকে সোয়াবিন সেদ্ধ বসিয়ে এসেছি, রান্না হয়ে যাক আবার আসছি। এগারোটা সাঁইত্রিশ বন্ধুরা, এই যে সোয়াবিন নেমে গেছে, ছেলে আজকে একটু খেলছে, ফোন বাদ হয়েছে। আর এইখানে দেখো রান্নাঘরের অবস্থা, আমি রাখতে পারছি না, জায়গা নেই। এখানে পনির বসা, মানে পনিরের জন্য যে মশলা কষাচ্ছি, আলু ভাজা হয়ে গেছে, আদা জিরে লঙ্কা টমেটো এই দিয়েছি বেটে। আর এই মিক্সারের বাটিতে একটু জল রেখেছি, এই জলটাই দেবো কষানো হয়ে গেলে। পনির এই যে ভেজে রেখেছি, এই যে ফল কেটে রেখেছি, তরমুজ আর শসা। আর কর্তা বলেছে আজকে লেবুর সাথে আবার একটু শসা আর টমেটো রাখতে, এটা বিট লবণ দিয়ে মাখাবো, এখন না, যখন উনি আসবেন তখন। আর এই অর্ধেকটা তরমুজ রেখে দিলাম, আজকে তরমুজটা অতটা ভালো কালার আসেনি, ফোনে দেখা যাচ্ছে অনেক চকচক করছে, কিন্তু বন্ধুরা অতটা না, একটু ফ্যাকাশে। আর লেবুটা কাটবো, এখনও লেবু কাটিনি, সবজি সব গুছানো হয়ে গেছে, শুধু লঙ্কাটায় জল রয়েছে তাই বাইরে রেখেছি, শুকিয়ে গেলে তুলে দেবো। আর এই যে লেবু কাটবো, লেবুটা কাটতে বাকি আছে।
আর এটা পুরো ফাঁকা, এই আলু ধুয়েছি না তাই একটু কাদা কাদা। আজকে এটাকে বাদ দেবো, এটা পুরো ভাঙড়ি হয়ে গেছে। কিন্তু ওই বলে না ঠেকা কাজ চলে এই আর কি। রয়েছে নতুন গামলা কিন্তু বার করা হচ্ছে না। আর এই আলু এর মধ্যে তুলেছি, এই যে পেঁয়াজ আদা এর মধ্যে তুলে দিয়েছি, সব গুছানো হয়ে গেছে। প্রায় হয়ে গেছে, আর একটুখানি কষানো হলেই তেল বেরোতে শুরু হয়েছে। আর একটু কষানো হোক, তারপর জল ঢেলে দেবো। এগারোটা তেপ্পান্ন বন্ধুরা, এই দেখো গামলা ধুয়ে নিয়ে এসেছি, এই যে মেজে ঘষে ধুয়ে নিয়ে আসলাম। এক্সচেঞ্জ হলো কিন্তু এর নিচে এখনও ফুটো হয়নি। এইটা দেখো আমি ফুটো করে নিয়েছিলাম, দেখেছো? ওই যে ফুটো ফুটো করা, লোহা গরম করে ফুটো করে নিয়েছিলাম। আর এই ফেলনাটা এখন যাবে ওই কারোর ফেলনা কারোর দরকারি, এই মাসির বাড়ি। এই যে ওই দেখো, ওই যে একটা গাবলা দেখতে পাচ্ছ, যেটা বড়টা, ছোটোটা না, যেটা বড়টা, ওইটা আমার কর্তা চান করতো। ওই যে কাদা ভেঙে গেছে, জল ভরে টানা যায় না, তার জন্য পাল্টে এইটা নিয়েছি। ওইটা মাসিকে দিয়ে দিয়েছি, মাসি বিক্রি করবে বলে, কিন্তু মাসি ওইটাকে এখনও কাজে লাগায়। এটা আর কিছু কাজ করতে পারবে না, এটা বিক্রি করে দেবে। পাটা ধুয়ে উঠি, বাইরে আসলে পা না ধুলে আমার ভালো লাগে না। এই দেখো, এই আমার গাছের কাজে লাগে। এই যে গরম করতে দিয়ে দিলাম, যতক্ষণ রান্না হবে গরম হয়ে যাবে, ফুটো করে নেব। এই গাবলা কিনেছিলাম আমি সবজি, এই সবজি ধোয়ার জন্য না, কী বলে, গাছ লাগানোর জন্য। এই যে ধনে পাতা গাছ ছোটো কাকি পাঠিয়েছিল না, এই দেখো ভালোই আছে। এই দেখো কি সুন্দর হয়েছে, ওই দেখো ভেতর দিয়ে পাতা বেরোচ্ছে। পাঁচটা গাছ পাঠিয়েছে, পাঁচটাই বেঁচে আছে। এক দুই তিন চার, আর এই যে মাঝখানে একটা পাঁচ, পাঁচটা গাছ পাঠিয়েছে ছোটো কাকি। আর এই যে এই জবা গাছের ডাল কেটে লাগিয়েছিলাম, দেখো তিনটেই বেঁচে গেছে। এই দেখো এইখানে দুটো, এইটা এইটা এই দুটো তো বাঁচারই কথা না, এই দুটো দুদিন পরে লাগিয়েছি, জলের মধ্যে ভেজানো রয়েছে, লাগাবো লাগাবো হচ্ছেই না। এইটা যখন একটা তখন কেটে লাগিয়ে দিয়েছি, দু তিনটেই বেঁচে গেছে। কাল লাগবে, কে নেবে সেই লোক খুঁজবো এখন। আর এর ভিতরে এই যে তারা গাদার চারা বেরিয়েছে, যেখানে সেখানে বীজ ছিটাতাম। এটা হলো সবেদা, ফুল এসছে কিন্তু সবেদাটা ধরছে না, সব ফুলগুলো পড়ে গেল, জানি না কেন। নতুন, এখনও এটাকে রিপোর্ট করা হয়নি। ওই ধনে পাতা আর থানকুনি লাগাবো বলে দুখানা কিনেছি, এই একটা আর একটা এখনও রাখা আছে। আর যেটা ফেললাম সেটা অনেক দিন আগের কেনা। গাবলা ফুটো করে নিয়েছি বন্ধুরা, গ্যাস জ্বালানো থাকতে থাকতেই কাজটা সেরে নিলাম, নালে আগামীকাল সবজি নিয়ে আসলে তখন অসুবিধা হবে, সকালে আর করতে ইচ্ছা করবে না। এদিকে পনিরটাও নেমে গেছে, সবজির খোসা গুছিয়ে ফেলেছি, দুই ভাগে সবজির খোসা, গল্প আছে বলছি। এই হলো পনির, রান্নাঘর থেকে আমার ছুটি, গ্যাস অফ, কড়াই খালি, আর পাচ্ছি না, ধৈর্য শেষ। এইগুলো ফেলে দেবো আর এইগুলো নিয়ে যাচ্ছি। এগুলো যেহেতু একটু পাতলা খোসা আছে, আজকে পটল কেটেছি অনেকগুলো, সোয়াবিন সোয়াবিন করেছি, পনির করেছি, আলু ভেজেছি, আলুও কেটেছি অনেকগুলো। আর এই তরমুজের খোসাগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেটা সবার তলায় এই দেখো এরকম ছোটো ছোটো পিস করে করে কেটেছি। আর যেগুলো একদম মাথার কোনা সেগুলো তার কাটিনি, আর ধৈর্য ধরছে না, এই অবধি করেছি। এগুলো একটু আজকে গাছে দেবো, একটা গাছে। ভিডিও কত বড় হয়েছে জানি না বন্ধুরা, আমি কাজ শেয়ার করেই গেছি, গল্প করেই গেছি। এখন দেখবো ভিডিও কতটা বড় হয়েছে, তারপরে আমি ওই গাছ শেয়ার করাটা যদি করতে পারি। টপ আজকেই করার ইচ্ছা আছে। আজকে রোদ ভালো নেই, একটু ম্যারমেরে ওয়েদার, রোদ উঠেছে কম। যাই হোক, দুখানা জবা গাছ অনেক দিন আগে ট্রান্সফার করার কথা, মাটি দিয়ে সার দিয়ে মিশানো রয়েছে, এত গরম গেছে আমি ওগুলোকে করিনি। ওই কি বলে ওর নাম, রিপোর্ট করার কথা, ওই করবি করলাম, আর নিম গাছটাকে করলাম রিপোর্ট, আর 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 একটা যেন কী গাছ রিপোর্ট করেছি এখন মনে পড়ছে না। যাই হোক, দুটো একটা গাছ রিপোর্ট করেছি। আর সাদা জবা আর গোলাপি জবা ওগুলো একটুখানি আমার কাছে শৌখিন মনে হয়, ওদের রিপোর্ট করাতে গেলে যদি একটু উনিশ বিশ হয়, তার জন্য একটু ওয়েদারের অপেক্ষা করছিলাম। এবার মনে হয় আজকালের মধ্যে বৃষ্টি হবে এরকম একটু শুনছিলাম। আর ওই এছাড়া এক দুদিন আগে বৃষ্টি হয়েছে, যখন ওয়েদার একটু মানে ঠান্ডা আছে, একটু ছাওয়ায় টাওয়ায় রেখে, আর স্কুল যেহেতু ছুটি আছে, সম্ভব হলে আমি যদি পারি, আমার মেয়ে এখনও বাড়িতে আসেনি, মেয়ে আসবে, খাবো দাবো, ততক্ষণ কাজ বাজ সারতে থাকি। শরীরে কতটা এনার্জি থাকবে, সকালবেলা ব্যায়াম দিয়ে শুরু করেছি, সেগুলো তোমাদেরকে দেখাইনি। আজকে অনেক দিন পর আজকে একটু ব্যায়াম করেছি অনেকক্ষণ, আর ব্যায়াম করার জন্যই হয়তো শরীরে এনার্জি আছে, জানো তো। ব্যায়াম করলে একটা জিনিস হয়, জানি না কী কথা বলছিলাম, এক কথা থেকে আমি আবার আরেক কথা চলে যাই। যাই হোক, ব্যায়ামেরটা বলে নিই আগে। ব্যায়াম করলে না প্রচুর ঘাম ঝরে, কিন্তু মনে হবে তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ, কিন্তু ঘাম ওই ঘাম ঝরায় তুমি ক্লান্ত হবে না, বরঞ্চ তোমার গায়ে এনার্জি আসছে। আমার তো তাই হয় বন্ধুরা। তো যাই হোক, অনেকক্ষণ ব্যায়াম করেছিলাম। তো এবার মেয়ে আসেনি এখনও স্কুল থেকে, তা আমি কাজ সারতে থাকি, মেয়েকে খেতে দেবো, তারপরে আমি খাবো। আমি খাইনি, ওই যে দেখালাম এক পিস পটলের সঙ্গে এক গাল ভাত, ওইটুকুনি খেয়ে জল খেয়েছি। এগুলো সারতে থাকি, যদি ছোট হয় তাহলে তাহলে শেয়ার করব, ঠিক আছে, ওই ওই কাজটা। তবে আজকেই করার ইচ্ছা আছে আমার, ওই গাছ দুটোকে আজকেই রিপোর্ট করবো, আজকেই। আর তার মধ্যে এই খোসাটা মেশাবো, সেটাই তো বলছি না, ওই মাটি সার তো মেশানোই আছে, আর এই এই খোসাটাকে একদম নিচে দেবো। একটা টব থেকে খুলে তো আর একটা টবে লাগবে, ওর তো গোড়া এমনিতেই মাটি আছে, আর যতক্ষণ ও শিকড় বেড়ে ওই অবধি যাবে পচা খোসার কাছে, ততদিনে খোসা পচে সার হয়ে যাবে। আর আজকে দেখতে পাচ্ছ, যেহেতু স্কুলে যায়নি, বাইরে বেরোয়নি, তাই মাথায় চিরুনি পড়েনি, আর এত ঘাম হয়েছে মুছতে মুছতে কখন টিপটা উঠে চলে গেছে, বুঝছো। আর আয়নাও দেখিনি, তোমাদের সঙ্গে কথা বলছি, এখনই নিজেকে দেখছি। আচ্ছা বন্ধুরা চলো এবার এই গ্যাস ট্যাস মোছামুছি একটু কাজ করে নিই। জামা কাপড় মেলা হয়ে গেছে, সেগুলো সুযোগ পেলে তুলতেও যেতে হবে, সেগুলো শুকিয়ে গেছে। যে ঠাকুর বাসনও মেজে ফেলেছি, যে কাজ সব হয়েই গেছে। একটু আমের চাটনি করতে চিন্তা করেছিলাম, আম রয়েছে অনেক, গতকাল চিনিও এনেছি, মুদিখানা বাজার এসেছিলো। তা এখন আর এনার্জি নেই বন্ধুরা, পাচ্ছি না। হয়তো আগামীকালও করবো না, আগামীকাল আবার মাংস থাকবে, আগামীকালও হয়তো করবো না, সোম মঙ্গলবারের মধ্যে একদিন করে দেবো। ফ্রিজে ঢুকে গেছে তো, ও নষ্ট তো হবে না, সোম মঙ্গলবার একদিন করে দেবো। আজকে করতে চেয়েছিলাম, টেবিলে জায়গা আছে বলো, পটল ভাজা, আলু ভাজা, পটল সর্ষে বাটা, সোয়াবিন, পনির, একটা বাটিতে শসা, টমেটো, আটা বাটিতে লেবু, কত লেবু কেটে রেখেছি। তারপরে তরমুজটা আর শসাটা ওইটা একটু রসালো হতো, একটু ফ্রিজে থাকলে ঠান্ডা ঠান্ডা হলে খেতে ভালো লাগে, ওইটাকে ফ্রিজে ঢুকিয়েছি। এই মানে ছোটো টেবিল না আমার পুরো জাম হয়ে রয়েছে। উফ, ছেলে চলে এসেছে যে কী করছে, মা কি কান্নাকাটি শুরু করে দিয়েছে, দেখতে চলে এসেছিল।
না আমি গেঞ্জি খুলতে পারবো।
তোমাদের সাথে কথা বলার পর গেছিলাম ছাদে, ওই যে খোসা কটা দেখালাম, খোসা কটা ভাবলাম রোদে ছাদের মধ্যে ছিটিয়ে দিই, তাহলে যতক্ষণ আমি যাবো রসটা একটু টানবে, একটু শুকনো শুকনো ভাব হবে, মাটির সাথে মিশাতে সুবিধা হবে। তাই ওই ছাদে রোদে দিয়ে এসছি, জামা কাপড় কটা তুলে এসছি, আসার পথে উপরে ঘর ঝাড় দিয়ে এসছি, নিচে এসে নিচের ঘর ঝাড় দিয়ে নিচেরও সবজির খোসা যেটুকুনি যে নেবো না ছাদে আলাদা করেছিলাম সেগুলো ওই যে পাশে বালতিতে একটা রাখা থাকে, তোমরা অনেকে জানো, ওই বালতিতে তুলে রেখেছি। গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সমস্ত কাজই হয়ে গেছে। মেয়েটা এখনও আসেনি বাড়িতে, মেয়েটা খায়নি, আমিও খাইনি। এবার কথা হলো, মেয়ের কাছে তো ফোন নেই, টোটো দাদাকে ফোন করলাম, যে টোটো দাদা দিয়ে আসতে গেছিলো, বলেছে আমি নিয়েও আসবো। আমি বললাম তাহলে গেটম্যানকে একটু শুনে নেবেন কটায় ছুটি, আমি শুনেছি সাড়ে বারোটায়। তো ওখানে শুনেছে সাড়ে বারোটা থেকে একটা, তাহলে মেয়ে কখন এসে সকালে খাওয়া খাবে, আজকে কখন এসে দুপুরে খাওয়া খাবে, তা আমি জানি না কখন খাবে। তাই আমি এর জন্য চিন্তা করলাম তাহলে ওকে এসে আজকে আর কোনো কাজ দেওয়া যাবে না, আমি সমস্ত কাজই একদম, ও শুধু ঘরটা ঝাড় দেয়, জল টল ভরে, এইগুলোই করে, আর চান করে ঠাকুরের কাজ করে। এখন চান করে ঠাকুরের কাজটা করতে পারবে সেটা পরের কথা, কিন্তু এই ঝাড় ফাড় দেওয়া, জল টল ভরা আমি সব সেরে দিয়েছি, ওর কিছুই করতে হবে না, ও এসে আগে খেয়ে একটু বিশ্রাম নিয়ে নিক। যাই হোক, একটু ভিডিওটা বড় হচ্ছে, আজকেই আমি চেষ্টা করব গাছটা লাগাতে, একটু ধৈর্য ধরে দেখে নিও, একটু ভিডিওটা বড় হবে, তাহলে আবার পরে আসছি। দুটো দশ বাজে বন্ধুরা। এই দেখো, এই যে সবজির খোসা বললাম না রোদে দিয়ে গেছি, এই যে খানিকটা শুকনো হয়ে গেছে। আর এই যে দুটো টব, এই টবটার উপরে এই টবটা চাপা দেওয়া ছিল, এইটা শুকিয়ে গেছে মাটি, এটার মাটি ভেজা হয়েছে, বৃষ্টির জলে ভিজেছে। এটা এই মাটি সার মিশানো এটার মধ্যে। আর এই দুটো গাছ রিপোর্ট করব। এটা এই যে সাদা ফুল ফোটে, সাদা জবা, আর এটাই গোলাপি, এই যে গোলাপি জবা, এই দুটো গাছই রিপোর্ট করবো। দেখো ছেলে চলে এসছে, কী করতে এসছিস এই রোদ্দুরের মধ্যে? যা, এখানে যে কোদাল নিয়ে এসেছি সব রেডি, এখন আমি এক্সচেঞ্জ করি। এই যে বন্ধুরা, সার মাটি ঢেলে একটু ওলট পালট করে নিয়েছি, টবের থেকে খুলে ফেলেছি গাছ দুটো, এই যে ভেতরের খুঁড়ি বার করে ফেলেছি, হ্যাঁ বার করে ফেলেছি। এই যে এখানে দাঁড়িয়ে মাতব্বরি করছে খুঁড়ি। এখন এই খোসা আর মাটি দুই টবে মিশিয়ে দিয়ে দেবো, বুঝেছো? এবার এর মধ্যে একটু মাটি দেবো, এরকম করে একটু ওলট পালট করে দেবো, আবার একটু খোসা দেবো, এই যে আবার একটু মাটি দেব, একটু এই ওলট পালট করে দিলাম, ব্যাস।
মা ছাদে কাজ করছে।
এইবার একটু এবার একটু মাটি দেবো, দিয়ে গাছগুলো বসাবো, আর সাইডগুলো এই মাটিটা দিয়েই ঢাকবো। এর বেশি শিকড় হয়নি, তাই খুব বেশি কাটতেও হয়নি, আচ্ছা একদমই অল্প ছোটো শিকড়, মানে এখন না চেঞ্জ করলেও হতো, তবু আমার মনে হচ্ছে কি একটু বড় টব পেলে একটু ছড়াতে পারতো, তাই বড় টবে দিচ্ছি। আর এর গাছে দেখো তুলসী গাছ হয়ে রয়েছে, সেটা নষ্ট করিনি, সেটা সমেতই বসাবো। দুটোতেই দুটো তুলসী গাছ আছে, এটার মতো একটা। তাহলে এবার বসিয়ে নিই। দুটো একত্রিশ বন্ধুরা, এই দেখো এই বড় টবে দিয়ে দিয়েছি, রিপোর্ট হয়ে গেছে। আগামীকাল দুখানা ফুল ফুটবে, এর মাথায় দুটো আর এর মাথায় দুটো, ওই যে একটা দুটো ফুল ফুটবে। ছাদ ঝাড় দিয়ে দিয়েছি, ঝাঁটা ধুয়ে রেখেছি, ওই যে ওখানটায় ধুয়েছিলাম। এখন করণীয় হচ্ছে এর গোড়ায় একটু জল দিয়ে দেওয়া। টবটা একটু বেশি ভরা ভরা দেখতে পাচ্ছ, এ সব নেমে যাবে, কারণ নিচে যে সবজির খোসা দেওয়া আছে ওটা তো পচবে, পচলে নেমে যাবে। আর বেশি জল দিতে হবে না, আর গোড়া ভেজা ছিল, ওই যেটা ছোটো টবে ছিল না সেই ছোটো টবের মাটিটা ভেজা ছিল, এই এক মগই দুই টবে ভাগ করে দিয়ে নেমে যাব। দুই একদিন থাক ছাওয়া জায়গায়, তারপরে আবার রোদে দিয়ে দেবো, হয়ে গেল। তাহলে বন্ধুরা এইটাও দেখিয়ে দিলাম, সব কাজ কমপ্লিট। দুটো একত্রিশ বাজে, কর্তার চান হয়ে গেছে, ছেলেকে তো চান করিয়ে এসেছিলাম ছাদে, মেয়ে চান করে, মেয়েকে চান করতে ঢুকিয়ে দিয়ে এসেছিলাম, ছেলেকে চান করে বের করে মেয়েকে বলেছি তুই আগে বাথরুমে ঢোক। ও চান করে ঠাকুর চান করিয়ে পরিষ্কার করে যেটুকুনি করে চন্দন টন্দন লাগায় ওইগুলো করছে। আমি এখন নিচে নামবো, চান করে বাদবাকি ঠাকুরের পুজো দেবো, তারপরে খেতে দেবো। মানে আড়াইটে বাজে তো, আমার তিনটের মধ্যে হয়ে যাবে। তাহলে এবার টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।